মানব সমাজে আমরা যাকে বিদ্যা ও সঙ্গীতের দেবী হিসেবে পূজা করি, সেই দেবী সরস্বতীকে ঘিরে বহু কাহিনী আছে। কিন্তু এর মধ্যে একটি বিরল কাহিনী রয়েছে যা সবাই জানে না। এই কাহিনী শুধু দেবী সরস্বতীর মাহাত্ম্য নয়, দেবতাদের জগতে শৃঙ্খলা, অহংকার আর অভিশাপের ফলাফল সম্পর্কেও শিক্ষা দেয়। এক সময় ব্রহ্মা, সৃষ্টিকর্তা, বিশ্বের কল্যাণের জন্য এক মহাযজ্ঞের আয়োজন করেছিলেন। এই যজ্ঞে সব দেবদেবীর উপস্থিতি অপরিহার্য ছিল, বিশেষ করে দেবী সরস্বতীর, কারণ যজ্ঞের মন্ত্র, সঙ্গীত ও উচ্চারণ তাঁর শক্তি ছাড়া সম্পূর্ণ হত না। ব্রহ্মা দেবীকে বার্তা পাঠালেন।
হে বাণীর অধিষ্ঠাত্রী, বিদ্যার দেবী, আমার যজ্ঞে অবশ্যই তুমি উপস্থিত হও। তোমার সুর আর মন্ত্রধ্বনি ছাড়া এই যজ্ঞ অসম্পূর্ণ থাকবে।
সবাই অধীর আগ্রহে দেবীর আগমনের অপেক্ষা করতে লাগল। কিন্তু দেবী Saraswati সেই সময় গঙ্গার তীরে বসেছিলেন। তার হাতে বীণা, চারপাশে পদ্মফুল, নদীর কলকল ধ্বনি আর আকাশে মেঘের গর্জন। সুরের সঙ্গে প্রকৃতির এক অপূর্ব মিলন ঘটেছিল। তিনি সুরে এতটাই ডুবে গেলেন যে সময়ের কথাই ভুলে গেলেন। তার বীণার প্রতিটি তার যেন ব্রহ্মাণ্ডের গোপন রহস্য উন্মোচন করছিল। দেবতারা পর্যন্ত দূর থেকে সেই সঙ্গীতে বিমোহিত হয়ে দাঁড়িয়ে রইলেন। সময় গড়িয়ে গেল আর যজ্ঞের মণ্ডপে উদ্বিগ্ন হয়ে উঠলেন ব্রহ্মা। অবশেষে যখন দেবী দেরিতে যজ্ঞে উপস্থিত হলেন, তখন ব্রহ্মা রাগে ফেটে পড়লেন। তিনি বললেন,
তুমি বিদ্যার দেবী, অথচ সময়ের মূল্য দিতে জানলে না। আমার যজ্ঞ অসময়ে শুরু হল, এ কেমন অবহেলা!
ব্রহ্মার কথায় দেবী অপমানিত বোধ করলেন। তিনি জানতেন তার সঙ্গীত ছাড়া কোনো যজ্ঞ পূর্ণ হয় না, তবু তাকে এইভাবে তিরস্কার করা সহ্য হল না। তখন দেবী Saraswati গম্ভীর কণ্ঠে বললেন,
তুমি ব্রহ্মা, তুমি সৃষ্টিকর্তা, অথচ বিদ্যার দেবীকে সম্মান দিতে পারলে না। তাই আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, মানুষ তোমার পূজা করবে না, পৃথিবীতে তোমার মন্দির হবে অতি বিরল।
এই কথা শুনে দেবতারা স্তম্ভিত। অভিশাপ উচ্চারণের সঙ্গে সঙ্গেই যেন এক অদৃশ্য শক্তি ছড়িয়ে পড়ল। আজও দেখা যায় ভারতবর্ষে ব্রহ্মার মন্দির প্রায় নেই বললেই চলে। কেবলমাত্র রাজস্থানের পুষ্কর মন্দির তার প্রধান আর একমাত্র খ্যাতনামা মন্দির হিসেবে টিকে আছে। অভিশাপ পাওয়ার পর ব্রহ্মা অনুতপ্ত হলেন। তিনি উপলব্ধি করলেন সত্যিই তিনি আবেগে বশীভূত হয়ে দেবীকে অপমান করেছেন। তখন তিনি প্রার্থনা করলেন,
হে Saraswati, তোমার অভিশাপ আমি মেনে নিচ্ছি, কিন্তু মানব সমাজে বিদ্যা ও সঙ্গীত যেন চিরকাল টিকে থাকে, তুমি যেন সর্বত্র পূজিত হও।
তখন দেবী শান্তভাবে বললেন,
তাই হবে। তোমার পূজা বিরল হবে, কিন্তু আমার পূজা সর্বত্র হবে। মানুষ বিদ্যা, জ্ঞান, সঙ্গীত ও বাণীর জন্য আমাকে পূজা করবে। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে আমাকে স্মরণ করবে। সেই দিন হবে Saraswati পূজা।
এই কাহিনী থেকেই বোঝা যায় কেন আজও ব্রহ্মার মন্দির এত কম, অথচ সরস্বতীর পূজা প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে, প্রতিটি বাড়িতে হয়। শিশুরা প্রথম কলম হাতে নেয় তার আশীর্বাদে। গায়ক, বাদক, শিল্পী, কবি সবাই তার কৃপা কামনা করে। ব্রহ্মার যজ্ঞ থেকে জন্ম নিল এক গভীর শিক্ষা। অহংকার বা ক্রোধের ফলে দেবতারাও অভিশাপ পেতে পারেন। বিদ্যা ও সঙ্গীত সময়হীন, যা মানুষের চেতনা ও সংস্কৃতিকে চিরকাল ধরে রাখে। ঈশ্বরও ভুল করেন এবং সেই ভুল থেকে শিক্ষা নেওয়া জরুরি। লোককথায় আরও বলা হয়, ব্রহ্মার অভিশাপের কারণে নাকি তিনি আর কোনো বড় যজ্ঞের পুরোহিত হতে পারেননি। দেবতারা সৃষ্টিকর্তা হলেও পূজা ও উপাসনায় ভগবান বিষ্ণু ও মহাদেবী প্রধান হয়ে উঠলেন, আর বিদ্যা ও কলার জন্য Saraswati সার্বজনীন দেবী হিসেবে প্রতিষ্ঠা পেলেন। এই কারণেই আমরা দেখি, যে কোনো পরীক্ষার আগে, নতুন বই কেনার সময় বা নতুন শিক্ষা শুরু করার মুহূর্তে মানুষ দেবী সরস্বতীর নাম জপ করে। তাকে ছাড়া জ্ঞান অসম্পূর্ণ বলে মনে করা হয়।